নমস্কার বন্ধুগণ, চাকরি প্রার্থীদের জন্য সুখবর। এবার হাই স্কুলে ৪,৫০০ শূন্য পদে নিয়োগ হতে চলেছে প্রধান শিক্ষক। এটাতে কীভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবে, সম্পূর্ণ বিষয়ে ভিডিওতে জানাবো। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং এই চ্যানেলে আপনি নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য। এখানে প্রতিবেদনটিতে বলা হয়েছে, খুব ভালো খবর প্রধান শিক্ষক হতে চাওয়া প্রার্থীদের জন্য। প্রধান শিক্ষক ও শিক্ষিকা নিয়োগ নিয়ে লোকসভা ভোটের আগে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার। সরকার ও সরকার পোষিত স্কুল মিলিয়ে প্রধান শিক্ষক ও শিক্ষিকার মোট শূন্যপদ রয়েছে প্রায় ৪,৫০০-এর মতো। এবার প্রধান শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ চালু করেছে স্কুল সার্ভিস কমিশন। শুক্রবার এ নিয়ে বিকাশ ভবনে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। বিজ্ঞপ্তি জারি এখন শুধু সময়ের অপেক্ষা। এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমি শুনেছি কাজ প্রায় শেষের মুখে। সরকারের তরফ থেকে গেজেট বিজ্ঞপ্তি জারি করলেই আমরা দ্রুত প্রধান শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের পরীক্ষা গ্রহণের প্রক্রিয়া শুরু করব। এবারে নিয়মে বেশ কিছু পরিবর্তন করা হবে। এই বছর প্রথম সংরক্ষণ চালু করা হচ্ছে প্রধান শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে। AMI সিটে পরীক্ষা হবে। পরীক্ষার্থীদের উত্তরপত্রের কার্বন কপিও দিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষা ও শিক্ষাগত যোগ্যতার ফলাফল মিলিয়ে ফল প্রকাশ করা হবে বলেই জানা যাচ্ছে। আপনারা দেখলেন যে কিছুদিনের মধ্যেই প্রধান শিক্ষক এবং শিক্ষিকার মোট ৪,৫০০ শূন্য পদে নিয়োগ করা হবে। তো অবশ্যই পরবর্তী আপডেট এলে চ্যানেলে দেওয়া হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।